দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে অনেকদিন পর একটু সেজেছি, দেখতে তো ভালো না, তবু একটু সাজতে তো ইচ্ছা করে বলো। তো সেই কারণে একটু লিপস্টিক করেছি, কানের পরেছি আজকে আমি। কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। সবার দিনটা খুব ভালো কাটুক, সবসময় মাকে সেটাই বলি আর কি। তো আমি অনেক সকালে উঠেছি আজকে, তোমাদের দাদাভাইকে তো নিয়ে আজকে হসপিটালে যেতে হবে। তো অনেক সকালে উঠে বাড়ির কাজকর্ম সব সেরে ভাত রান্না করে রেখে এখন আমি এই যে ডিউটিতে বেরাচ্ছি আর কি। আজকে একটু সকাল সকালই ডিউটিতে বেরাচ্ছি, কারণ তোমাদের দাদাভাইকে নিয়ে হসপিটালে যেতে হবে। ওখানে প্রচুর প্রচুর লাইন পড়ে আউটডোরে দেখানোর জন্য আর কি। তো চলো আমি এখন ডিউটিটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। এই ডিউটি থেকে সবে বাড়িতে আসলাম। যেদিনকে ভাবি যে একটু তাড়াতাড়ি করে মানে কাজটা সেরে আসবো, সেদিনকে লেট হয়। তো আজকেও অনেকটা লেট হয়ে গেল, যাব হসপিটালে, দেরি হয়ে যাচ্ছে কত, আর আজকেই দেরি হয়ে গেল। তো আমি এখন একটু স্নানটা করে কটা ভাত খেয়ে মোটামুটি বেরাবো এখন। এই স্নান করে ভাত খেয়ে রেডি হয়ে গেছি একদম তোমাদের দাদাভাইকে নিয়ে যাব বলে হসপিটালে। কিন্তু আজকে সত্যি দেরি হয়ে গেছে প্রচুর, কারণ ওখানে প্রচুর পরিমাণে লাইন পড়ে। জানি না আজকে আউটডোরের টিকিটটা পাবো কি না। বলেছি বাড়ির থেকে যে আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমাদের মানে পিজিতে আসতে। তো সত্যিই তাই, আজকে প্রচুর দেরি হয়ে গেছে। তো অনেক লাইন পড়েছে এখানে, লাইনে দাঁড়িয়ে আছে। তোমাদের দেখায় কতটা লাইন পড়েছে এখানে যে।
নিয়ে আবার কালকে 5:30 তাই হোটেল দিয়ে 2 টাকা পূর্ণিমা।
এই তোমাদের দাদা ভাইয়ের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এখন প্রায় সন্ধ্যা হতে চললো, যা অবস্থা হয়েছে। এখন বাজে 4:35। তো সেই সকালবেলা বেরিয়েছি আর এখন বাড়িতে যাচ্ছি। আজকে মানে হসপিটালে প্রচুর প্রচুর লাইন পড়েছে আউটডোরে দেখানোর জন্য। এরকম লাইন সত্যি পড়ে না, সবাই ওখানে বলা বলি করছিল আর কি। তো প্রচুর লাইন পড়েছে ওখানে। এখন সকালবেলা কটা ভাত খেয়েছি, এখনো কিছুই একটু জলও মুখে দিতে পারিনি আজকে। এখন পেয়েছে প্রচুর জল পিপাসা। তারপর আমার গায়ে কেমন শীত লাগছে, জ্বর জ্বর আসছে, তো আমার কেমন জ্বর জ্বরও লাগছে। এদিকে আমার ছেলেও ফোন করেছিল, মা ফোন করেছিল, ছেলের নাকি জ্বর হয়েছে, ছেলে কান্নাকাটি করছে। কি করব, কোন দিকে যাব জানি না কিছু। দেখি হয়তো সম্ভবত কালকে সকালবেলায় মনে হয় বাবার বাড়ি যেতে পারি ছেলের কাছে।
তো আমরা এই কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম। বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে তারপর এখন মানে শুয়ে পড়বো। তো সেই কারণেই আর কি তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। ডাক্তার দেখলো, ডাক্তার দেখতে দেখতেই প্রায় আমাদের অনেক লেট হয়ে গেছিলো আজকে। তো ডাক্তার যে ওষুধগুলো দিয়েছিল খেতে, সেই ওষুধগুলো খাবে, আর তার সঙ্গে আর একটা ঔষধ আজকে দিল, সেটা এই যে কিনে নিয়ে তারপর বাড়িতে আসলাম। আজকে প্রায় কতগুলো টাকার, 700 টাকার আজকে ঔষধ কিনে নিয়ে আসলাম। এদিকে আমার ছেলেরও শরীর খারাপ, মা ফোন করেছিল, ছেলে কান্না করছে, ছেলের খুব জ্বর হয়েছে। কালকে সকালবেলা মনে হয় আমার ছেলের কাছে যেতে হবে, মানে আমার বাবার বাড়িতে যেতে হবে। তোমাদের তো কালকে রাত্রেই বলেছিলাম যে আমার ছেলের কাছে যেতে হবে, তো সেই কারণে সকালবেলায় ভ্লগটা আবারও তোমাদের কাছে শুরু করে দিলাম। কারণ আমি এখন রেডি হব বাবার বাড়িতে যাওয়ার জন্য। ছেলেটা নাকি খুব মানে কান্নাকাটি করছিল। তাই মানে ঘরের অনেক কাজ ছিল, সেইগুলো সব সেরে আজকে আর ডিউটিতে যাইনি। আজকে বলেছি তো তোমাদের যে আমার ছেলেটার শরীরটা ভালো নেই, তো বাবার বাড়িতে যেতে হচ্ছে ছেলেটার কাছে। ছেলে তো ওখানেই আছে আর কি, সেই কারণে ছেলের কাছে যাব। তো আমি সকালে ওই কারণে ডিউটিতে যাইনি, আমি এক সপ্তাহ ছুটি নিয়েছি, এক সপ্তাহেই মোটামুটি বাবার বাড়িতে থাকবো। তোমাদের দাদাভাইকে তো নিয়ে কদিন হসপিটালে খুব দৌড়াদৌড়ি করেছি, তো শরীরটা ওই কারণে একটু বিশ্রামের দরকার আছে, সেই জন্যই আর কি বাবার বাড়িতে যেয়ে এক সপ্তাহ থেকে আসবো। ওই এক সপ্তাহ আমি একজনকে দিয়ে গেছিলাম আমার ওই কাজের বাড়িতে, সেখানে ওই করবে এক সপ্তাহ। তো সেই কারণে একটু নিশ্চিন্ত মনেই যাচ্ছি আর কি। তো সকালবেলা একটু চা খেয়েছি, আর তোমাদের দাদাভাই একটু বিস্কুট খেলো। এখন আমরা এই যে রেডি হচ্ছি বেরাবো বলে। তোমাদের দাদাভাইও যাবে আমার সঙ্গে। ওকে আমি কোথাও মানে ছেড়ে রেখে যেতে পারি না, আমি যেখানেই যাব না কেন ওকে সঙ্গে নিয়ে আমার যেতে ইচ্ছা করে, আর আমি মানে ওকে ছেড়ে থাকতেও পারি না, এটাই হলো মেন কথা। তো যাই হোক, অনেক কথা এখন হলো, আমি এখন শাড়িটা পরবো। তো বনগাঁ যেতে ট্রেনে প্রচুর ভিড় হয়, বনগাঁর লাইন তো নাম করা লাইন হয়ে গেছে ওটা। ট্রেনে যেতে ভিড় হয় বলে আমরা সকাল সকালই বেরাবো তোমাদের দাদাভাইকে নিয়ে আর কি। তোমাদের দাদাভাই ওই যে ওখানে বসে আছে। তো মায়ের কাছে যে ফুল মায়ের চরণে অর্পণ করে সেই ফুল খেয়েছে সকালবেলায়, তারপর একটু চা বিস্কুট দিয়েছিলাম, তাই একটু খেলো, আর কিছু খায়নি তোমাদের দাদাভাই এখন। আর আমি এই যে সব কিছু রেডি করেছি, এই দেখো এখন আমরা এই যে গুছিয়ে বেরাবো। তো এই দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে অনেকদিন পর একটু সেজেছি, সাজা তো জীবন থেকে উঠেই গেছে বলতে গেলে, তো আজকে একটু ইচ্ছা করেই সাজলাম। তো কেমন দেখাচ্ছে আমাকে তোমরা একটু অবশ্যই বলবে। দেখতে তো ভালো না, তবুও একটু সাজতে তো ইচ্ছা করে বলো। তো সেই কারণে একটু লিপস্টিক করেছি, কানের পরেছি, আজকে আমি একটু সেজেছি আর কি। আর তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। দাদাভাই রেডি হয়ে গেছে, কিন্তু শ্বশুর বাড়ি যাচ্ছে, বেচারা গোপদাড়িগুলো কাটেনি। এতবার করে বললাম শুনলই না। এই আমরা চললাম এখন রিক্সায় করে যাচ্ছি স্টেশনে।
আমরা এখন বনগাঁ স্টেশনে নেমে গেছি। তোমাদের দাদাভাই আপেল দেখে এই যে আপেল কিনতে ইচ্ছা করছে আর কি, তো এই যে নিয়ে নিচ্ছে দেখো আপেল, 100 টাকা করে কেজি নিল আপেল। আর একটু মৌসুমি লেবু নিয়েছি।
এক এক কিলো 100 টাকায়।
আমাদের বনগাঁ স্টেশন, এই যে কতদিন পর আসলাম এখানে। এই আমরা চলে এসেছি আমাদের গ্রামের পরিবেশে, জন্ম মাটিতে চলে এসেছি আমরা। চলে এসেছি আমার বাবার বাড়িতে। আজ কতদিন পর আসলাম এখানে। ওই যে তোমাদের দাদাভাই চলে গেছে আগে আগে। আমার ছেলে আসা মানে যখন আমি ট্রেনে আছি তখন থেকে সমানে ফোন করে যাচ্ছে। ছেলেটার শরীরটাও বেশি একটা ঠিক নেই। এ সোনা, তুমি ভালো আছো বাবা? হ্যাঁ ভালো আছো আমার সোনা? ভালো আছো? এত গা ঠান্ডা আছে এখন, কমে যাবে শোনা আমার সোনা, আমার সোনা বাবা, জ্বর কমে যাবে। এখন ঠিক লাগছে না শরীরটা? ওষুধ খেলে সকালে? হ্যাঁ কমে যাবে আমার বাবা। তুমি সকালে কি খেলে? ভাত। কি দিয়ে ভাত খেয়েছো মা? দিদা কি রান্না করেছে? মাছের ঝোল। বাহ আমার সোনটা বাবা। এই বাড়িতে এসে তো শাড়িটা সেরে যে নাইটি পরেছে, আর তোমাদের দাদাভাই এসেই খেতে বসে গেছে, কারণ সকালবেলা কিছু তো খেয়ে আসেনি, আর মাও অনেক সকালে রান্না বান্না করেছিল। তো এই যে তোমাদের দাদাভাই দেখো খাচ্ছে এখানে বসে। এই দেখো এসেই জামাটা মোটামুটি সেরে হাত পা ধুয়েই বসে পড়েছে খেতে। এখানে মা রান্না করেছে এই যে শাকের তরকারি রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে রান্না করেছে এই যে মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রান্না করেছে মা এই যে। আর আমার ভাইয়ের অবস্থা দেখো, আমাদের একটা নারকেল গাছ আছে, নারকেল গাছ ঝুড়েছিল, তো সেই পাতাগুলো টেনে টেনে নিয়ে অনেক দূরে মানে একটু জঙ্গলে ফেলে রেখে আসছে। আর এসে এই যে কি অবস্থা আমার ভাইয়ের। ভালো আছিস ভাই? হ্যাঁ। আর মা ওই যে, আমি বাড়িতে এসে দেখছি মা প্রচুর পরিমাণে কাজ করছে, মানে অনেক জামা কাপড় কেচেছে, সামনে পুজো বলে সব কাচাকাচি ঘর বাড়ি সব পরিষ্কার করছে আর কি। তারপর আমরা এসেছি বলে আর কি। এ ভাই তুই ভাত খালি শোনা? দেবো ভাত দেবো? হ্যাঁ তো তোমাদের পুচকুটাও ভাত খেয়ে নিয়েছে, এখন আমি কটা ভাত খাবো, আমারও খিদে পেয়ে গেছে আর কি। তো চলো কটা ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
মামা বাড়ি যাইয়া
তো এখানে খাওয়া দাওয়া করে সবে বসলাম। এখন দেখি আমাদের বাড়ি কত লোক এসেছে তোমাদের দাদাভাইকে দেখতে। দেখো প্রচুর প্রচুর লোক এসেছে, আমার সব নিজের লোক এসেছে এখানে। আজকে বহুদিন পরে, প্রায় 10-12 বছর পরে সবার সঙ্গে দেখা হয়েছে। তো আজকে আমি খুব খুব খুশি সবাইকে দেখে আর কি। তো তোমরা দেখো, তোমাদের দেখাই একটু। এই যে এটা হলো আমার ছোট মেশো, আর এই যে এটা হলো আমার মেজো মেশো, আর এটা হলো সেজো মেশো, আর এই যে আমার মাসি। মাসির ছবিটা ঠিক মতন আসছে না, মানে রোদটা পড়ছে তো ঠিক মতন দেখা যাচ্ছে না আর কি। এটা হলো আমার ছোট মাসি, এই যে, আর মা তো ওই যে বসে আছে, সবার মাঝখানে বসে আছে। আমার মা হলো সবার বড়, আর আমিও হলাম সন্তানদের মধ্যে সবার বড় আর কি।
না।
বড় তো আমি, আমি সবার বড়। আর এটা হলো আমার পুচকি ছোট্ট একটা বোন, সবার থেকে ছোট বোন আমার, এই যে আমার সোনা বোনু একটা। আজ ছোট্টবেলায় একদম দেখেছি, যখন 2 বছর বয়স তখন আমি দেখেছি, আর এখন কত বড় হয়ে গেছে আমার ছোট্ট বোনুটা। তো সবাইকে দেখে আজকে আমি খুব খুব খুশি। আজকে মানে 2 মাস ধরে তো আমি খুব কষ্টেই ছিলাম, তোমরা তো দেখেছো। তো আজকে আমি সবাইকে মানে কাছে পেয়ে খুব আনন্দ পেয়েছি আমরা। তোমার দাদাভাইও বসে আছে, সবার সঙ্গে কথা বলছে। আজকে আমরা খুবই আনন্দ করছি। তো সারা জীবন যেন আমরা এই আনন্দটুকু নিয়ে থাকতে পারি আর কি, তাই তো বলো? দুপুরবেলায় স্নান করলাম, স্নান করে একটু আহ্নিক করলাম, আহ্নিক সেরে তারপর এখন এই যে যাব মানে খেতে। আজকে আমার মামা বাড়ির সাইডে, বেশি দূর না আমার মামা বাড়ি। তো মামা দিদা আজকে আমাদের নিমন্ত্রণ করেছে, মেশোরা সবাই এসেছে, সবাই আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করবো আমরা। তো সেই কারণে তোমাদের দাদাভাই ওই যে রেডি হয়ে আছে, আর ছেলে ওই যে রেডি হচ্ছে, আর আমি তো আছি, আমি আর কি রেডি হবো, যেরকম আছি এরকমই ব্যাস। তো যাই হোক, আমরা এখন খেতে যাচ্ছি, আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের কাছে তো সবসময় এটা বলি আর কি। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো।